উনি অনেক জোরে চিৎকার দিয়ে আমাকে জড়িয়ে ধরলেন দৌড়ে এসে। হঠাৎ ওনার এরকম কাণ্ড দেখে আমি অনেকটা ভয় পেয়ে গেছি। কি হয়েছে, আপনি এরকম কাণ্ড করলেন কেন?
আমার মনে হচ্ছিল আমার পিছনে পিছনে কেউ আসতেছে, তাই ভয় পেয়ে গেছি।
কই, পেছনে তো কেউ নেই, তাহলে আপনি পেছনে কে আসবে?
আমি জানি না, আমার না খুব ভয় করতেছে, আমাকে কোলে নাও।
কি, আমি আপনাকে কোলে নিব? এটা কি আদৌ সম্ভব?
আমি জানি না, আমার এখন খুব ভয় করছে, তুমি আমাকে কোলে নিবা এটাই জানি।
দেখুন, একদম বাচ্চাদের মতো সাজার চেষ্টা করো না, চুপচাপ দাঁড়িয়ে থাকুন আর আমার সাথে হাঁটতে থাকুন। এখন বাসায় যাব।
না না, আমাকে কোলে নাও, নয়তো আমাকে ভূত বা পেতনি নিয়ে যাবে।
ওকে, আপনার যা খুশি করতে থাকেন, আমি এই যে চললাম।
প্লিজ, না না, ভুলেও এরকমটা করো না, তাহলে আমি শেষ।
দেখেন, এরকম পাগলামো না করে চলেন বাসায় যাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
ওকে, কি আর করার, তুমি যেহেতু আমাকে কোলে নিবে না, তাহলে আমি তোমাকে কোলে করে নেই।
কথাটা বলে উনি আমাকে কোলে নিলেন। এসব কি হচ্ছে? এটা গ্রাম, শহর না, লোকে দেখলে কি ভাববে?
লোকের কথায় আমি কখনো কান দেই না।
আপনাকে তো আমি কান দিতে বলিনি, আপনি আমাকে নামিয়ে দেন, আমি হেঁটে যেতে পারবো।
আমি জানি তুমি হেঁটে যেতে পারবে, কিন্তু আমার যে সমস্যা হবে।
আজব তো, আমি হেঁটে গেলে আপনার আবার কি সমস্যা হবে?
তাহলে তো আমি তোমার সাথে রোম্যান্স করতে পারবো না।
কি খারাপ লোক কোথাকার, আমাকে নামিয়ে দেন।
দেখো, এরকম ছটফট করে কোনো লাভ হবে না।
আপনি আমাকে নামিয়ে দেন, না হলে আমি।
এখন কি তুমি নিজ দায়িত্বে তোমার মুখটা বন্ধ করবে নাকি আমি বন্ধ করে দেব?
মানে?
ওকে, দেখাচ্ছি।
তারপর উনি ওনার ঠোঁট দুটো আমার ঠোঁটে ডুবিয়ে দিলেন। আমি আর কোনো কথা বলতে পারতেছি না, আমি শুধু ছটফট করে যাচ্ছি, আর এদিকে উনি আমাকে কিস করেই যাচ্ছে। আমি আমার হাত দিয়ে ওনার বুকে উড়াধুরা পেটাতেই লাগলাম। না, গন্ডার হাতে বিড়াল ইঁদুর কোথাকার। আমিও সুযোগ পেলে অত্যাচার শুরু করে দেব তোর। এখন না হয় আমি তোর কাছে বন্দি, কিন্তু যখন মুক্ত হব তখন তোকে দেখে নেব। আমার ঠোঁটের বারোটা বাজিয়ে দিল রে, এখনো ছেড়ে দেওয়ার নামই নিচ্ছে না। কি পাজি লোক। আমার ঠোঁটে কি এমন আছে এতক্ষণ ধরে থাকা লাগে? উফ, আমি তো কথাই বলতে পারতেছি না যে বলবো এখন ছেড়ে দেন না। উফ, আর কোনো উপায় না পেয়ে অনেক জোরে জোরে ছটফট করতে লাগলাম। আর কিছুক্ষণ যদি এইভাবে ধরে ধরে থাকে তো আমি শ্বাসকষ্ট রোগে মারা যাব।
এতক্ষণ কেউ কিস করে? আমি আবার বাধ্য হয়ে ওনার ঠোঁটে ইচ্ছে করে কামড় বসিয়ে দিলাম। আমার এরকম কাণ্ড দেখে উনি খুব দ্রুত আমার ঠোঁট ছেড়ে দিয়ে আমার দিকে কেমন জানি মায়াবী চোখে তাকিয়ে আছে। আমি তো চোখের দিকে তাকিয়ে অবাক চোখে শুধু এখন আমাকে কাছে পাওয়ার নেশা দেখতে পাচ্ছি। আমি এক হাত দিয়ে ওনার গলা জড়িয়ে ধরে আর অন্য হাত দিয়ে হাত ধরে আছি, আর উনি আমার অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। এই যে মিস্টার, এটা কি আপনার বেডরুম পাইছেন নাকি? আমার কথা শুনে উনি হকচকিয়ে উঠলেন। তার মন উনি এতক্ষণ একটা ঘোরের মধ্যে ছিলেন।
এইটা আমার বেডরুম পাইছি মানে?
আপনি আমাকে যেভাবে কাছে পেতে চাইতেছেন তাই বললাম, এটি কি আপনার বেডরুম?
আসলে
থাক, আর বাহানা করতে হবে না। এখন আমাকে কোলে করেই বাসা থেকে যেতে হবে, আর আমি নামতেছি না।
কি বড় ভাই, এত বড় একটা আটার বস্তা আমি কোলে করে বাসায় নিয়ে যেতে পারবো?
আমার ইচ্ছে করতেছে আপনাকে এখন পানিগুলোতে চুবিয়ে মেরে ফেলতে, বদমাইশ লোক কোথাকার।
আমি আবার কি করলাম?
আপনি কি কোনো কিছু করতে পারেন? আপনি তো অনেক ভালো, এখন আমি যেটা বলতেছি সেটাই করেন।
আচ্ছা, তবে আমার একটা কথা আছে।
কি কথা?
তুমি আমাকে মনে মনে এত গালি দাও কেন? তার থেকে তো প্রকাশ্যে দিতে পারো।
হে আল্লাহ, এই বজ্জাত কিভাবে বুঝতে পারলো যে আমি তাকে মনে মনে গালি দেই?
কি হলো, কি ভাবছেন?
কচু।
কচু কি এমন জিনিস যা তিনি আপনি ভাবতেছেন?
একটু দ্রুত চলতে থাকেন, রাত হয়ে যাচ্ছে, বাসায় টেনশন করবে।
আমাকে কি মানুষ মনে হয় না যেভাবে বলতেছো?
আচ্ছা, আপনি কি নিজে নিজে স্বীকার করতে চাচ্ছেন যে আপনি মানুষ না?
আপনার সাথে আজাইরা কথা বলার আমার সময় নেই।
তারপর উনি আমাকে কোলে করে বাসায় নিয়ে আসলো। বাসায় আসার পর আমার দিকে তাকিয়ে দেখে পুরো লাল হয়ে গেছে। তারপর দুজনেই রুমের ভেতরে চলে গেলাম। যান, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নেন, ডিনার করতে হবে।
চলো একসাথে ফ্রেশ হয়ে আসি।
আমাকে কি পাগল পাইছেন? আপনার সাথে যাব ফ্রেশ হইতে, গিয়ে বিপদে পড়বো আবার?
আরে আমার সাথে গিয়ে বিপদে পড়বে মানে?
সেটা পাঠক পাঠিকারাই ভালো জানে কেন বিপদে পড়বো। আর আপনি লোকটা কেমন বেহায়া।
আচ্ছা, আমি যদি এমন বেহায়া না হতাম তাহলে তো তুমি এত আদর পাইতে না। তখন তো সবাইকে বলে বেড়াতে যে তোমার জামাইটা একদম আনরোমান্টিক, সবাইকে বলে বেড়াতে তোমাকে একটু আদর করে না।
হয়েছে, আপনাকে আর লেকচার দিতে হবে না, একটু তাড়াতাড়ি ফ্রেশ হয়ে বেরিয়ে আসেন। তারপর উনি ফ্রেশ হয়ে বেরিয়ে আসার পর আমি নিজেও ফ্রেশ হয়ে বাইরে আসলাম। এসে দেখি উনি বিছানার উপর বসে আছেন, পা দুটো ঝুলিয়ে, আর নিজের হাত দুটো নাড়াচাড়া করতেছে। কি হলো, ব্যথা করতেছে কি হাত?
না, এমনিতেই।
আচ্ছা চলেন তাহলে ডিনার করে আসি। তারপর সবার সাথে গিয়ে ডিনার করলাম। অনেক মজা হলো ডিনার করার সময়। ডিনার করার শেষে আমি রুমে চলে আসলাম। উনি একটু পর রুমে আসলেন। আমি বিছানার উপর বসে আছি, পা দুটো দুলিয়ে গুনগুন করে গান গাইতেছি। উনি রুমে এসে আমাকে পেছন থেকে জড়িয়ে ধরলেন। আপনার মাথায় কি সবসময় এগুলোই চলে?
আমি আবার কি করলাম?
যেতে পারি, তবে একটা শর্তে।
আচ্ছা বলো কি শর্ত? আমি সব শর্তে রাজি।
আচ্ছা আগে বাইরে যাই, গিয়ে বসি, তারপর বলবো। তারপর দুজনে বাসা থেকে বেরিয়ে খোলা মাঠে চলে গেলাম। গিয়ে একটা গাছের নিচে বসে পড়লাম। আকাশে হালকা মেঘ দেখা যাচ্ছে চাঁদের আলোয়। পুরো গ্রামটা উজ্জ্বল হয়ে আছে। পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে।
দেখো চাঁদটা কেমন লুকোচুরি খেলতেছে।
একবার মেঘের আড়ালে চলে যাচ্ছে তো একবার বেরিয়ে আসতেছে। আমি ওনার কোলে মাথা রেখে শুয়ে পড়লাম।
কি হলো, তোমার খারাপ লাগছে নাকি?
না, অনেক ভালো লাগতেছে। আর আমরা এইভাবে থাকতে অনেক ইচ্ছে ছিল, আজকে সেটা পূরণ করার জন্য ধন্যবাদ। উনি কিছু না বলে ওনার ঠোঁট দুটো দ্বারা আমার কপালে একটা স্পর্শ করে দিলেন। আমিও চরম সুখে চোখ দুটো বন্ধ করে নিলাম। এই অনুভূতিটা যে কতটা আনন্দদায়ক সেটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। আমি চাঁদ দেখতে দেখতে কখন যে ঘুমিয়ে গেছি সেটা নিজেও জানি না। সকালে যখন আমার ঘুম ভাঙলো, নিজেকে আমি রুমে আবিষ্কার করলাম। পাশে তাকিয়ে দেখে উনি ছোট বাচ্চাদের মতো ঘুমিয়ে আছে। কি সুন্দর লাগতেছে তাকে। কিন্তু যখন ঘুম ভেঙে যাবে তখন বজ্জাতের হাড্ডিদের মতন দেখা যাবে। নিজের শরীরের দিকে চোখ পড়তেই দেখলাম সব কিছু কেমন এলোমেলো হয়ে আছে। আমি যখন ঘুমিয়ে পড়ি তখন আমার শরীরের কিছুই ঠিক থাকে না। আজও তার ব্যতিক্রম নয়। বিছানা থেকে নেমে ওয়াশরুমে চলে গেলাম। গোসল করে টাওয়েল দিয়ে শরীর ঢেকে নিয়ে বাইরে আসলাম। এসে দেখি এখনও কি শুয়ে আছে। আর এখন একটু মাথায় দুষ্টু বুদ্ধি চলে আসলো। আমি তার কাছে চলে গেলাম আর আমার ভেজা চুলগুলো ওনার মুখের উপর ছেড়ে দিলাম।
আমি ঘুমিয়ে আছি, হঠাৎ করে মনে হলো আমার মুখে বৃষ্টি পড়তেছে, কিন্তু আমার যতটুকু মনে পড়ে আমি তো রুমের ভিতরে আছি, তাহলে এটা কিভাবে সম্ভব? তাই আর দেরি না করে তাড়াতাড়ি চোখ দুটো খুলে আমি যেটা দেখতে পেলাম, দেখলাম আমার সামনে একটা পরী দাঁড়িয়ে আছে। সেই পরী তার চুলগুলো আমার মুখের উপর ছেড়ে দিয়েছে। ফর্সা গায়ে পানির ফোঁটাগুলো কি নিখুঁতভাবে আটকে আছে। আমার হিংসা হচ্ছে, এইভাবে আটকে থাকার কি আছে? পানির ফোঁটাগুলো যেন আমার পরীটার সৌন্দর্য দ্বিগুণ করে দিয়েছে। টাওয়েলটা দিয়ে বুক থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রেখেছে। আমি এক দৃষ্টিতে আমার পরীটার দিকে তাকিয়ে আছি, এ যেন তার অন্যরকম একটা রূপ।
কি হলো, কি ভাবতেছেন? আর এভাবে তাকিয়ে আছেন কেন?
সেটা তোমার না জানলেও চলবে, তুমি যেভাবে আছো ঠিক সেইভাবেই থাকো।
আচ্ছা যেটাই হোক, কিন্তু আপনি এখন উঠেন, উঠে গোসল করে আসেন।
কি বলো, এই ঠান্ডায় আমি গোসল করতে পারবো না, পরে গোসল করব।
কি? এখনই গোসল করতে যাবেন, আর কোনো কথা চলবে না। উনি কোনো কথা না বলে আমার হাত ধরে টান দিয়ে বিছানার উপর শুইয়ে দিলেন, আর আমার উপর উনি শুয়ে পড়লেন। এটা কি হলো?
যা হয়েছে অনেক ভালো হয়েছে।
আপনার মতন আলুর বস্তার ওজন কি আমি নিতে পারি? এটা কি আদৌ সম্ভব?
এখন নিজের মুখটা বন্ধ করো আর আমার রোম্যান্সের ব্যাঘাত ঘটার চেষ্টাও করবে না।
এই না না প্লিজ, আমি মাত্র গোসল করে বেরিয়ে আসলাম, আমি গোসল করব না প্লিজ।
আমি কি বলছিলাম যে আমাকে রেখে তুমি গোসল করে আসো?
আপনাকে বললে তো আরো মহা বিপদে পড়তাম, তাই না বলে চলে গেছি। এখন দেখতেছি তার চেয়েও বড় বিপদ।
এখন চুপচাপ থাকো।
ওনার কথাগুলো কেমন জানি ভারী ভারী লাগতেছে। উনি নিঃশ্বাস অনেক জোরে জোরে নিচ্ছেন। উনি আস্তে আস্তে ওনার ঠোঁট দুটো আমার ঠোঁটের কাছে নিয়ে আসতে লাগলেন। আমার বুকের ভেতর কেউ হয়তো হাতুড়ি দিয়ে পেটাচ্ছে। আমার নিঃশ্বাসটা অনেক ভারী হয়ে আসতেছে, আমি নিঃশ্বাস নিতে পারতেছি না।